Hello guys, welcome back to my channel. আমি সুমনা, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা ব্লগ। তো কিছুদিন আগেই তোমরা জানো মনসা পুজো গেছে, আমার বাড়িতে খুব বড় করে মনসা পুজো হয়। তো সেটারই একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু এডিটের জন্য ছাড়া হয়নি, তো চলো সেটা দেখা যাক।
দেখো, আমাদের এক মাস আগে থেকে মানে মনসার বই পড়া হয়। তো 17 তারিখে ছিল মনসা পুজো। তো দেখো পুজো একদিন হয়েছে, এটা পরের দিনের ভিডিওটা। ওই দিনকে যজ্ঞ হচ্ছে, মানে আমাদের দুদিন পুজো হয়, দিয়ে তারপরে ঠাকুর বিসর্জন হয়। তো 4 দিন মোটামুটি আমাদের নিরামিষ চলে। তো এই ঠাকুরটা আমাদের খুব জাগ্রত, মানে খুবই জাগ্রত। একটু এদিক থেকে ওদিক হলে সবাই বলে নাকি অমঙ্গল হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই জন্য আমরা খুব নিষ্ঠা ভরে জিনিসটাকে মানি। আর ঠাকুর বিসর্জন হওয়ার পরেই আমরা মৎস্যমুখ করতে খুব বড় করে আমাদের এই পুজোটা হয়। দেখো এটা হচ্ছে বরণের দিন মায়ের, যেদিনকে মায়ের ভাসান মানে বিসর্জন হয় সেদিনকার এই ক্লিপসগুলো তোলা। তো এইটুকুনি।
তো আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। টাটা।